লাগবো, অন যাইতাম। আর কলা কই আইতাম বাজারে, এই কলাটি পাইছি, তাওয়া দা ধরতে দেখে না এটি পাইছি। হ্যাঁ, কলা পাইছি রে, পাইছি কলা। কলা কিনছি না তোর, এটা স্বর্ণ কিনছি, স্বর্ণ। তা স্বর্ণের চেয়ে দাম হয়েছে 50 টাকা আলিতে কলা পাই না, আমার নিতাছে গা। তাও আমার ধরছে আড়াই আলি কলা মাত্র। হ্যাঁ, তুই তাল তুল চিপিয়া বাহরে রাখ, গুড়ি মুড়ি বাহরে রাখ, একটু কলা লই আইতাছি। আরে তা, আরে হুন, তিন আলি, এই তিন আলি, চার পাঁচ আলি কই ভাই, মাত্র আড়াই আলি কলা পাইছি আমি। হ্যাঁ। গুড়, আর গুড় শর্ট, হেদিন 2.5 কেজি গুড় আনছি। এই গুড় কি অবস্থা? কি দেখাইছ তুই? আর দোয়ানো বাড়াই চলে আনদা, দোয়ানো বাড়াই। দোয়ান তাই না, আনগা। আনা এলা ফেলা আনা, আমি কলা লই এই হনি আইতাছি। বাপরে বাপ, আইলে উজানি টেরা তো তালের হিডা খাও না, খালি তালের হিডা। মনে যায় যে কলা কিনছি, এটি স্বর্ণের দরের মতো হয়েছে, 50 টাকা আলি। এই কলা কি 50 টাকা আলি আছি? মাত্র 20 টাকা, 25 টাকা আলি আছি। অন ডবল দাম হয়েছে। এই বাজারে গেছি, তাই এই বাজার সদাই কথা কইলে না, হ্যাঁ। তরি তরকারি মাছ টাছ কিনে লই এলাম, ওখান খালি কলা লয়ে গেছি, কইলে নাকি আমার টিয়া আসি না, টিয়া তো আসিনি। মানে একটা লয়ে গেছি, এটি আনতালাম না, সব বাজারে তো করে নেবো না, আর একদিন কুসুমা যাই বাজারে গেলে। তোরা এইরকমই, তোদের কোনো মনে থাকতো না। একটা লাগে গেছি, না ব্যাগ কাম করে এলাম না, বাজার তরি তরকারি, মাছ তরকারি সবই লই এলাম। আমি বাজারে যেতাম না, তোর তারা ভাড়া। ভাড়া গিয়ে এই যে, এই দোকান থেকে আন, এই গুড় আনা এলা। আমি আবার ঘুরে বাজারে যেতাম না। আর কলা এডি পাইছি আড়াই আলি। ও, সেরির বাড়ি, সেরির বাড়ি, তালের হিডা দেওয়ান লাগবো, মন যাইতাম। আর কলা কই আইতাম বাজারে, এই কলাটি পাইছি, তাওয়া দা ধরতে দেখে না এডি পাইছি, নাহলে তো এডি পাইলাম না। তো 50 টাকা আলি, স্বর্ণের দামের মতো কলা। শরীরটা আমাদের তো তুই লাগাইছিস না। আমি আর পারতাম না, আমি আর বাজারে যেতাম না। দেখ, এলাকার যদি কেউ কলা বেচেন, তা আইনা, আরো কিছু আইনা, পরে পিঠা বানা। হ্যাঁ, রাখা দে। হ্যাঁ, রাখা দে। কলা, এটি কলা আনছি না, এটি স্বর্ণের দরে কলা কিনে আনছি। বেডির তো পেশালে তালের পিঠা খাইবো।
আচ্ছা, কি আনছো এটি?
কলা আনছি। দুই আলি, কয়টি আড়াই আলি কলা আনছি, 50 টাকা আলি, 50 টাকা।
এই কলার কলা আনছো না, এটি চুল আনছো?
ইয়াল্লা!
হ্যাঁ?
এই যে কি বিষয় বেটা, কলাডি লই আইছি, কলার চুলা। এই যে কলা, চুলাডি তো কলাডি নিছে গা।
ভাদ্র মাসে বেটা কলা, বিমারটা কলা বেটা হাওয়াই দেয় না তালের লাগে। তুই
এই কামটা কেলা করছে আমার আতত এই যে দেও, এই যে চুলাডি, তুলাডি তুই আর কলা নিয়ে জায়গা তুলে দে আমার। ওহন ওই যে বাড়িত কি কে জবাব দেম আমি ওহন বাড়ি?
পর তুমি কলা আনছো।
হ্যাঁ?
সুলাই।
এই কামটা কেলা করছে তে আমার? ওর বাড়ি, বাড়ি উলি।
তো তোমার কলাডি তুমি কইতারো না কেলা নিছে বেটা?
তীরের মধ্যে ঝুলাই রাখছি, এনে কিবা কই আমি ঝুলাই করে কথা কথা কই আইতাছি।
আয় হায় হায় রে, সর্বনাশটা করছে, 50 টিয়া আলি কলা তোমার, বেটা কলাই পাওয়া যায় না দেশ।
এই যে কলার লাগি গেছলাম, ওখানে যে কলা নিছে কা সুরে। বেডিটার জ্বালায় আমি বাঁচতাছি না, বাড়িত গেলই, আজ বেডিটা ধরতাছি।
খবর আছে।
কলা ভিড়া, তালের ভিড়া খাওয়ান তারে।